এখন ধরেন যাদের একাধিক সন্তান আছে, তাদের মধ্যে কিভাবে ভালো সম্পর্ক আমরা গড়তে পারি প্যারেন্টসরা?
সন্তানদের ভিতরে না আসলে সিবলিং ফাইট একটা শব্দ আছে, আমি উত্তর দেওয়ার আগে বলি, যেমন আমার সম্পর্কে তো নিশ্চয়ই আমার পরিবার সম্পর্কে, আমার টুইন মেয়ে সম্পর্কে সবাই বা তুমিও ভালো ধারণাই রাখো, হ্যাঁ ভালো অবশ্যই ইন জেনারেল, কিন্তু ওরা যে দুই বোন, ওরা যে সিবলিং, ওদের ভিতরে কিন্তু ওই রেশারেশিটা, মান অভিমান, ঠিক আছে, বা সিবলিং ফাইট, ওটা কিন্তু আছে, <laughs> ঠিক আছে, যেটা ভাই বোনদের মধ্যে থাকবেই।
জি। হুম। হুম।
ওকে, এটা কমন। তো যেহেতু কমন, ওটাকে আমি আলোচনায় আর বেশি ফোকাস করতে চাচ্ছি না। সাধারণত যেটা আমরা মানে হয়তোবা ভাই বোনদের ভিতরে যদি মানে হিংসা, তাই না, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, ওই পর্যায়ে যেন না যায়।
হুম।
ওকে, সো সো আমার প্রথম কথাটাকে ভুল বোঝো না, একটা ভাই বোনের ভিতরে যে ভাই বোনের সাথে থাকবেই, ঠিক আছে, বিশেষ করে যদি ওরা, আমার তো আমার তো ওরা দুই বোন, ভাই বোন হলে তো হয়তো বা আরও একটু অন্যরকম হয়, ঠিক আছে, হ্যাঁ, সবসময় খোটাখুটি লেগে আছে, হ্যাঁ, এরকম।
একটা থাকবেই। হুম। হ্যাঁ। <chuckles>
ওটা আসলে এক ধরনের আমি বলবো গুড রিলেশনশিপ তৈরিতেও মেবি সাহায্য করে, কিন্তু বিশেষ করে বড় ভাই ছোট বোন, ঠিক আছে, এটা একটা বিষয়। কিন্তু ওটা ছাড়া আসলে ঘুরে ফিরে না, আমি এতক্ষণ যেগুলো আলোচনা করলাম অনেকটা চলে আসবে। পরিবারে তুমি যদি মানে ইসলাম রাখো তাহলে তো অনেক কিছু আসলে ইনশাল্লাহ সহজ হবে। অপরদিকে যে মনে করো হাজব্যান্ড ওয়াইফের ভিতরে ভালো সম্পর্ক থাকাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কেয়ারিং লাভিং সম্পর্ক থাকাটা গুরুত্বপূর্ণ। তাহলে তো ওরাও দেখছে যে কেয়ারিং লাভিং আসলে কিভাবে হয়, তাই না বিষয়টা? আচ্ছা, আবার মনে করো একাধিক সন্তানের ভিতরে আসলে বৈষম্য না করা, এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে মানে কড়া নিষেধ আছে বৈষম্য না করা। এবং স্কলাররা বলেন যে যেই পিতামাতারা সন্তানদের ভিতরে বৈষম্যমূলক আচরণ করেন, ওই সন্তানদের ভিতরে আসলে একে অপরের জন্য হিংসা তৈরি হয়, তাদের ভিতরে ভালো সম্পর্ক তৈরি হয় না। খুব মানে স্বাভাবিক, তুমি যত যাই বলো, দেখো একটা বাবা মা যদি তার হয়তো তিনটা সন্তান আছে, কোনো একটা সন্তানকে বেশি ভালোটা দেন, বেশি ভালো আচরণ করেন, হুম, আর অপর দুজনকে তেমন করেন না, তাহলে কি হবে বলতো?
হুম।
অপর দুজন বন্ধু হবে তার অপর এক ভাইকে ক্ষতি করার জন্য, কারণ তারা চোখের সামনে দেখতে পাচ্ছে যে আমার ওই ভাইটা বেশি ভালোবাসা পায়, বাবা মারই দোষ, রাইট?
হুম। স্বাভাবিক। এখানে তো বাবা-মারই দোষ।
তো এটা আসলে খুব মানে কড়াভাবে নিষেধ আছে। তো আমরা আসলে এই বৈষম্যটা করব না, এটা হচ্ছে একটা অন্যতম বিষয়। তাহলে আমি মনে করি এটা হবে। আরেকটা জিনিস ভাইয়া, যে যাদের একটা ফার্স্ট বেবি আছে এবং সেই মনে করো সেই বেবিটা ধরে নাও কথার কথা সাত আট বছর বয়স হয়ে গেছে, এবার আর একটা নতুন বেবি আসছে। এই সময় অধিকাংশ প্যারেন্টসরা যেটা ভুল করেন বা ওই বাসার যে কনসিভ হওয়া থেকেই এই একটা নতুন বেবি আসছে, এখন তো আর তোমাকে কেউ ভালোবাসবে না,
ও- ওর মাথায় ঢুকায় দেয়া।
মাথায় ঢুকায় দেওয়া হচ্ছে। একটা শিশুর জন্য ভাই ভালোবাসাটাই সবচেয়ে বড় দরকার, ভালোবাসা, নিরাপত্তা, স্নেহ। আমি একটু আগে বলছিলাম ইভেন মানে they don't need toys, তাদের হয়তো এগুলো দরকারও নাই, কিন্তু যখন সে দেখে আচ্ছা আমাকে ভালোবাসতো সবাই, এটা আমাকে বাসবে না, ডেফিনেটলি ওর জন্মের আগে থেকেই সেই আগত ভাই বোনের জন্য ওর একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয়ে যাচ্ছে। এবার হয় কি, বাস্তবে যখন নতুন বেবিটা জন্ম নেয়, এবার অনেকে হয়তো খালা মামা চাচা চাচি বলেই ফেলে, দেখেছো নতুন বেবিটাকে সবাই কত উপহার দিয়েছে, খেলনা দিয়েছে, কত আদর করছে, কোলে নিচ্ছে, চুমু দিচ্ছে, তোমাকে এত ভালো কেউ বাসছে না। ও দেখছে this is true, ঠিক আছে, তখন কিন্তু সে তার সিবলিংয়ের প্রতি একটা হিংসা মনোভাব নিয়ে তৈরি হতে থাকে। আমার সাল সময় এসব মনে নাই, তবে তোমার কানাডায় আমেরিকায় এরকম ঘটনা ঘটেছে যে আট দশ বছরের প্রথম বেবি তাদের সেকেন্ড যে মানে তাদের যে ছোট ভাই বা বোন সেকেন্ড বেবি যে, তাদেরকে হয়তো বা মেরে ফেলছে। অনেক সময় তারা হয়তো বা ডুপ্লেক্স বাসা, হয়তো সিঁড়িতে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মেরে ফেলছে। তারপরে হয়তো বা ট্রলিতে বসে আছে, ট্রলিটা ধাক্কা দিয়ে ফেলে দিছে, কারণ হিংসা। বুঝতে পেরেছ? সো এইটা অনেকে ভুল করে। এটা সমাধান কি? সমাধান হচ্ছে যখন থেকে কনসিভ হয়েছে সেকেন্ড বেবি, আসলে প্রথম বেবিকে এমন মানে ফার্স্ট অফ অল তাকে তো ভালোবাসা কম দেওয়ার কোনো দরকার নাই। আসলে সবাই ভালোবাসে, মুখ দিয়ে কেন এটা বলার দরকার যে তোমাকে কেউ ভালোবাসবে না? দুষ্টুমি করেও বলার দরকার নাই। ওকে, আচ্ছা, তাকে আমরা ভালোবাসবো এবং তাকে বলবো যে নতুন বেবিটা তোমার সাথে খেলা করবে, তুমি তাকে নিয়ে খেলা করবা এবং তা সে কান্না করবে, তুমি তাকে খাওয়াবা, তুমি তার পোশাক চেঞ্জ করতে সাহায্য করবা, তোমাকেও ছোটবেলা আমরা এটা করেছি, ঠিক আছে। মোট কথা এখানে ভালো ছাড়া খারাপ কোনো কথা বলার দরকারই নাই, ঠিক আছে, বোঝা গেল? তো এইটা যদি করতে পারি তাহলে কিন্তু আসলে সে ওই পাঁচ ছয় বছর বয়স হোক আর সাত আট বছর বয়স হোক, ও ওর ছোট ভাই বোনকে স্নেহের চোখেই দেখবে, ভালোবাসার চোখে দেখবে। হ্যাঁ, ওই সিবলিংয়ের যেটা একটা আলাদা বিষয় আছে ওটা ছাড়া বাকি ইনশাল্লাহ সমস্যা হবে না। হ্যাঁ
এক্স্যাক্টলি, মানে এটা আসলে আমরাই ধরে নেই অনেক সময় যে আসলে আরেকটা বাচ্চা আসে মানে প্রথম বাচ্চা কম ভালোবাসা, মজা করেই বলি।
হ্যাঁ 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 হুম হুম
এজন্য আসলে ইসলামে মজা করে মিথ্যা বলাও আসলে নিষেধ। এটা আসলে কত সাইকোলজিক্যালি হয়তো ওকে করতে পারে, এটা মানে আমরাই শুরু করি আর পরে ভাবে দোষ তো ওর।
রাইট হুম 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 তোমাকে একটা এক্সাম্পল দেই। আচ্ছা মনে করো তুমি যে অফিসে কাজ করো, হুম, তোমার একজন কলিগ তোমাকে দুষ্টুমি করে বলছে, তুমি কিন্তু বুঝতে পারছো না, ওকে, যে বস তো আপনার উপরে অনেক ক্ষেপে গেছে, তোমার কি টেনশন হবে না? হায় আল্লাহ, আমার কি তাহলে জবটা চলেই যাবে, ঠিক না? মনে করো একদিন তোমার লেট হলো, এই কারণে বললো হ্যাঁ বস আজকে এক্স্যাক্টলি আপনাকে দেখে ফেলছে, আপনি লেট করে ফেলছেন।
হুম।
সে কিন্তু মিথ্যা বলছে, কিন্তু এই যে দেখো এই নিছক মিথ্যাটা তোমার ভিতরে কিন্তু একটা টেনশন ফেলবে।
হুম।
এবার থিঙ্ক অ্যাবাউট the baby, তো ওকে আমরা বলছি তোমাকে কেউ ভালোবাসবে না, হ্যাঁ হ্যাঁ সবাই নতুন বেবিকে ভালোবাসবে, ওর কি একটা টেনশন পড়ে যাওয়ার কথা না?
স্বাভাবিক।
হ্যাঁ, ওর তো জগৎটাই ভালোবাসার, এগুলো আমরা বুঝি না।